আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আসছি হলো নেত্রকোনার একটা প্রত্যন্ত গ্রামে। মূলত নেত্রকোনায় এটা আমাদের শর্ট একটা ট্যুর, জানি না ট্যুরটা কয়দিনের হবে। আমরা গতকালকে নেত্রকোনায় আসছি, আর নেত্রকোনা আসার পর আমরা এমন একটা গ্রামে আসছি যে গ্রামটার নাম আনন্দপুর। ঠিক আছে, যেমন সুন্দর নাম তেমন সুন্দর এই গ্রামটা। এই গ্রামটা বলতে গেলে একদম একটা মানে কি বলে, মানে এর উপরে গ্রাম হয় না, মানে পুরাপুরি গ্রাম। মানে আমরা যেরকম বইয়ের পাতায় গ্রামগুলো পড়ি না, সেম। যেমন এই যে পিছনে ধান ক্ষেত, আর এই গ্রামের কিন্তু মানুষের মূল কর্ম হলো কৃষি। অন্যান্য মানে দেশের অন্যান্য জায়গায় লাইক ধান চাষ হয় একবার দুইবার, এই গ্রামে মানে ধান চাষ মানে হইতেই থাকে, লাইক বছরে তিনবার পর্যন্ত ধান চাষ করা হয়। তো পুরোপুরি তারা কৃষির উপর নির্ভরশীল। আর এই গ্রামের আরেকটা মজার বিষয় হলো, এই গ্রামে যারা একটু প্রবীণ আছে, লাইক আমাদের বাবা দাদাদের সমান, তারা ইউটিউব, টিকটক বা সোশ্যাল মিডিয়া কি, ইন্টারনেট কি, এগুলো বুঝেই না। তারা ফোন বুঝে, তাও শুধু মানে মানুষের সাথে কথা বলা বা যোগাযোগ করার জন্য। তাদের বাসায় মানে টিভি জিনিসটা ওই জায়গায় অনেক রেয়ার একটা আইটেম, খুবই কম পাওয়া যায়। আর গ্রামের মোস্ট অফ the বাড়ি হইলো টিনের, মানে পুরোপুরি গ্রামীণ বাড়িগুলো যেমন হয়। আর এই যে পিছিয়ে দেখতেছেন ধান ক্ষেত, ধান চাষ চলতেছে। ওই পাশে আবার ওই যে ধান ভাঙায় যে মেশিন, ওই মেশিন দেন আবার অনেকে এবার বাইরে বাইরেও ভাঙে, আমি ওটা কি বলে ওটা জানি না। তারপরে আবার এই সাইডে দেন, মানে পুরোপুরি একটা গ্রামের যে পরিবেশ, মানে আমার এত ভালো লাগছে এই জায়গাটা এসা, এটা আমি বইলা বুঝাইতে পারবো না। মানে এই পুরা গ্রামটাই।